ব্রেকিং নিউজ, বাংলাদেশ এইমাত্র মানে কিছুক্ষণ আগে আমেরিকার কাছে ক্রিকেটে পরাজিত হয়েছে। সো এখন আপনারা বলতে পারেন যে আমি বলছিলাম যে আমেরিকা একসময় শক্তিশালী দল ছিল, কারণ কিভাবে হইল? এখন স্কোর বোর্ড দেখলে আপনি ওরে দোষ দিতে পারেন, এরে দোষ দিতে পারেন, because টিমটা করা হয়েছে, টিমের ক্যাপ্টেন যে কিনা লিড করবে, আপনি তাকে কিভাবে বলবেন এগারো বলে তিন রান আমেরিকার সাথে? ভাই আইপিএল দেখেন, পিএসএল দেখেন, দুশো ষাট, দুশো সত্তর, দুশো চল্লিশ রান চেজ হইতেছে, এগারো বলে তিন রান করার টাইম এক, মানে এমন ক্যাপ্টেন মেবি নেক্সট ম্যাচে সে ভালো খেলতে পারে, বাট এই জিনিস করার টাইম নাই। You have to be a power hitter if you are if you want to play T twenty. সত্যি কথা, এইসব ঢং সং বালসাল করার, sorry for my words, but এইসব করার কোনো সময় নাই। আপনি চিন্তা করেন, আমি আমেরিকার একটা প্লেয়ারের নাম জানি, সেটা হচ্ছে আপনার কোরি অ্যান্ডারসন। আমি শুনছিলাম কোরি অ্যান্ডারসন নিউজিল্যান্ডে খেলতেন এবং একসময় ছত্রিশ বলে সেঞ্চুরি করছিল, আফ্রিদির রেকর্ডটা ব্রেক করছিল সাঁত্রিশ বলে সেঞ্চুরি করাটা। কিন্তু বেশি দিন থাকে না, তার কয়েক মাস পরেই হচ্ছে এডি ভিলিয়ার্স উনত্রিশ বলে অথবা একত্রিশ বলে সেঞ্চুরি করে ফেলছে। তো এখন আমার কোশ্চেন হচ্ছে, ভাই আমেরিকার কাছে পরাজয়ের লজ্জা এখন কই লুকাবে বাংলাদেশ? আমারে বলেন। আপনারা যে মানে এটাকে সাপোর্ট দিবেন, আপনারা সাপোর্ট দিবেন কিংবা বলবেন যে না হচ্ছে প্রস্তুতি ম্যাচ ছিল কিংবা এটা I guess it's international match, T twenty I এটা সম্ভবত। তো তো এখন আপনি আমায় কি বলবেন? তার আমেরিকা লাস্ট পর্যন্ত ওয়েট করছে, লাস্ট পর্যন্ত ওয়েট করছে, তারা কিভাবে খেলতে হবে তারা সমস্ত তাদের ম্যাচুরিটি দেখেন। হারপ্রীত সিং দু হাজার এগারো সালে আইপিএল খেলছিল কোনো না কোনো সময়, আমেরিকা চলে গেছে, পড়াশোনার কারণে যেতে পারে, এমনি আসতে পারে আমেরিকা। আমেরিকা আর ওই যে আমেরিকার একটা কথা বলতে পারে সবাই যে আমেরিকা তো বিদেশি প্লেয়ার নিয়ে খেলে। ভাই আজকে আমারে আমেরিকার ভিসা দিলে আমি নিজে দৌড়ায় যাব, ঠিক আছে? আমাদের হচ্ছে একটু পলিটিক্যাল হচ্ছি না, পলিটিক্যাল প্রথম আলো প্রথম আলোতে সব জায়গায় একটা নিউজ ছড়ায় গেছে যে আমাদের সাবেক আর্মি প্রধানকে আমেরিকায় হচ্ছে ভিসা দেওয়া হবে না। তো এটাতে খবর হয়ে যেতেছে লিটারালি। এখন আপনি আমারে বলেন, মুস্তাফিজ সতেরো রান দিছে, মানে তাদের ইয়াটা দেখেন লাস্ট চার ওভারে প্রায় ষাট রানের মতো দরকার, মানে পঞ্চাশের উপরে রান দরকার ছিল, মুস্তাফিজ সতেরো রান দিছে। তারপরের ওভারে শরীফুল ইসলাম লেফটি, সে দিছে চোদ্দো রান, তারপরের ওভারে পনেরো রান দিছে আবার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান লাস্ট দুই ওভারে বত্রিশ রান দিছে। আইপিএল থেকে এই শিখে আসছে। এখন বললেন না যে ধোনির ছোঁয়ায় অনেক কিছু হয়ে গেছিলো, এগুলো ফালতু কথা। লাস্ট ওভারে দুই বলে খেলা শেষ করে দিছে, লাস্ট ওভারের আগে খেলা শেষ হয়ে গেছে লিটারালি। তো আমি একদম স্পষ্ট করে বলতে চাচ্ছি, বাংলাদেশ যদি এরকম অ্যাটিটিউড নিয়ে খেলে, নেপাল নেদারল্যান্ডের কাছে জিতাও কিন্তু কঠিন হবে। নেদার নেপাল নেদারল্যান্ডে আমি জানি না, নেপালে কিন্তু একটা সময় ভালো দল ছিল, কিন্তু নেদারল্যান্ডে আমি রায়ান টেন ডসকাট নাই, কিন্তু অন্যান্য প্লেয়ার আমি দেখছি, যেমন হচ্ছে অস্ট্রেলিয়ান প্লেয়ার ছিল ট্যারিক কুকস অর সামথিং, তারপরে হচ্ছে ভোগাস, মানে এরা ভালো ভালো প্লেয়ার ছিল। তো এখন মানে সত্যি কথা বলতে গেলে টিম তো চেঞ্জ করা যাবে না, টিম নিয়ে গেছে তো হয়ে গেছে, ক্যাপ্টেন বানাইছে। আমি জানি না কেমনে হচ্ছে নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টির ক্যাপ্টেন হয়, উনি টি টোয়েন্টিতে জায়গা পান কিনা এটা নিয়েও কোশ্চেন আছে। উনি আজকে এগারো বলে তিন করছে, এটা আসলে মানে এক দোষ উনার না, হচ্ছে লিটন কুমার দাসও বেশি রান করতে পারেন না। লিটন কুমার দাস করছে পনেরো বলে চোদ্দো, তার মধ্যে আবার একটা ছয় একটা চার। আপনি এখন হিসাব করেন, মানে উনি তেরো বলেই করছে হচ্ছে পাঁচ রান, উনি বারো বলে পাঁচ রান করছেন, আউট হয়েছেন এক বলে, তার মানে উনি বারো বলে পাঁচ রান করছেন এবং উনি এলবিডব্লিউ হয়েছে। মানে আপনি আমেরিকার বোলারদের পেসের কথা চিন্তা করেন, জেসি সিং পেসের কথা চিন্তা করেন যে সে এলবিডব্লিউ হয়, সে একটা ছয় একটা চার মারার পরেও হচ্ছে পনেরো বলে, মানে আমাদের হচ্ছে স্ট্রাইক রোটেট করা কোনো প্লেয়ার নাই। মানে তারা যদি সিঙ্গেল না নিতে পারে, মানে এই তৌহিদ হৃদয় কিংবা শেষে মাহমুদুল্লাহ যদি একটু হাত খুলে না খেলতো দেড়শো রানে পৌঁছাইতো না। এবং আমেরিকা তাদের প্রফেশনালিজম দেখাইছে, চার ওভারে পঞ্চাশ রান তোকে প্যানিক করে নাই, ওয়েট করছে, তারপরে তারা মারছে। মুস্তাফিজকে তারা পিটাইছে লিটারালি, বত্রিশ রান দিছে মুস্তাফিজ শেষ দুই ওভারে। সো এগুলার কোনো এক্সকিউজ নাই। আমি ভাবছিলাম যে চেলসি পচেটিনো স্যাক হয়েছে, এটাই সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, কিন্তু তার থেকে বড় ব্রেকিং নিউজ হয়ে গেছে আমেরিকা বাংলাদেশে ক্রিকেটে হারাইছে। আমেরিকার কয়জন মানুষ ক্রিকেট দেখে একটু হিসাব করেন, ক্রিকেট তারা ক্রিকেটের মনে করে বেসবল, ঠিক আছে? আর হুম বলার কিছু নাই, বলার আসলে কিছু নাই। বাংলাদেশের এইটাই কোয়ালিটি, বাংলাদেশের আসলে এটাই কোয়ালিটি, বুঝতে পারছেন? বাংলাদেশের কোয়ালিটি আসলে আহামরি কিছু নেই, এটাই কোয়ালিটি। জাস্ট দোষ কাউরে দিতেছি না, কে কত বলে রান করছে কত কি এগুলো দিতেছি না ভাই। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের মানে টিমে আসলে চেঞ্জ আনা দরকার, হিউজ পরিমাণে অ্যাটিটিউডে চেঞ্জ আনা দরকার। সাকিবকে দোষ দিচ্ছি না, সাকিব বোলিং এক্সেলেন্ট করছে, আমি জানি না তিন ওভারে ষোলো রান দিছিল, পরে একটা ওভার কি করছিল কিনা তাও জানি না, আমি দেখতেছি। সাকিব তিন ওভারে ষোলো রান পর লাস্ট ওভারটা করেনি, কেন করেনি আমি জানি না। আমি আসলে মানে মেবি ইনজুরিড, আমি খেলা লাইভ দেখতে পারিনি, মেবি ইনজুরি অথবা সামথিং কিছু একটা ছিল। তারপরে হচ্ছে মোস্তাফিজুর রহমান চার ওভারে একচল্লিশ, ও হাও। মাহমুদুল্লাহ ব্যাটিং করছে এখন ভাই, ওর উপর ওরে দিয়ে বল ওপেন করানো হয়েছে লেফট হ্যান্ডের ইয়া দেখে, ওপেনার দেখে। যাই হোক, বলার কিছু নাই। একটা অ্যালার্মিং, আমি বলছিলাম শ্রীলঙ্কার বাদে বাংলাদেশ নেক্সট রাউন্ডে উঠবে, এখনও বিশ্বাস করি বাংলাদেশ নেক্সট রাউন্ডে উঠবে, বাট এরকম করলে উঠবে না। সাইন অফ করছি। আচ্ছা বলতে ভুলে গেছিলাম, আসসালামু আলাইকুম, আমি তন্ময় বলছি। সাইন অফ করছি। মেজাজ খারাপ আছে, সত্যি কথা মেজাজ খারাপ আছে, কজ ফালতু। হ্যাঁ, ভাবছিলাম ঘুমায় যাবো, ঘুমাইতে পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে, সাইন অফ।